কিছুদিন হলো খুব গরম পড়েছে, আর আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এখানে আমাদের ফ্রিজও নেই, কিন্তু আমাদের নিজেদের বাড়িতে ফ্রিজ আছে। ঠান্ডা জল খেতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করব, আমাদের তো ফ্রিজ নেই, তাই দোকান থেকে এনে ঠান্ডা জলটা খেতাম। কিন্তু আজকে দুজন মিলে যাচ্ছি একটা ফ্রিজ কিনতে। এখন একটা আমরা যদি ফ্রিজ নিয়ে নিই তাহলে আমাদেরকে আর দোকান থেকে ঠান্ডা জল কিনে খেতে হবে না। কি ভাবছো ফ্রিজের দোকান ছেড়ে এইখানে কেন এসেছি? হ্যাঁ গো, এটাই আমাদের ফ্রিজের দোকান। আমাদের এখন ওই পরিস্থিতি নাই যে একটা ফ্রিজ নিবো, একটা ফ্রিজ নিলেও পঁচিশ তিরিশ হাজার টাকার ব্যাপার আছে। আর যখন একটা জিনিস নিবই একটু ভালো দেখে নিব না। যাই হোক, এটাই তো এখন আমাদের ফ্রিজ। তো দেখো এই মাটির কলসিগুলো আমি দেখছি কল লাগানো আছে, এগুলোতে জল রাখলে নাকি খুব ঠান্ডা থাকে। আর ফ্রিজের জলের থেকে এই জলটা না, মানে এই মাটির কলসির জলটা খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। খুব একটা কনকনে ঠান্ডাও হয়ে যাবে না, আর খুব একটা বেশি গরমও থাকবে না, নর্মাল যেমন ঠান্ডা জল হয় তেমনই থাকবে। তো আগে তো আমাদের কলের জল, মানে চাপা কলের জল খেতাম, ওটা তো একবারে ফ্রিজের মতো জল বেরোতো, কিন্তু এখন তো আর চারিদিকে চাপা কল নেই, এখন ট্যাপ কল হয়ে গেছে। আর এখন ওই ট্যাপ কলগুলোতেও আয়রন জল বেরাচ্ছে, সেই জন্য এখন সবাই ওই জারের জলগুলো খাচ্ছে। তো আমিও সেগুলোই নিই। যাই হোক, দুজন মিলে এখন কলসিগুলো দেখছিলাম যে কোন সাইজটা নিলে ভালো হবে। অনেক বড়ও আছে আবার ছোটও আছে। তো যেটা ছোট একটু ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছ সেটা দেখতে খুব ভালো লাগলো, তো সেটারই দাম জিজ্ঞেস করছিল। দাম ওই প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো বলছিল, কিন্তু আমরা নিব ভাবলাম, তো বললাম একটু দাম কমাতে, কিন্তু একটা টাকাও দাম কমালো না। সেই জন্য আমরা ওটা রেখে এসে অন্য একটা দোকানে এসেছি। তো এইখানে দেখো মাটির কলসিগুলোর উপরে কত সুন্দর একটা ডিজাইন করা আছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। তো এটার এখনো দাম জিজ্ঞেস করা হয়নি, দেখছি। তোমরাই বলো তো এর আগের কলসিগুলো ভালো লাগছিল না এই কলসিটা? আমার কিন্তু এই কলসিটা ডিজাইনটা খুব সুন্দর লেগেছে আর খুব ভালোও লাগছে। তো এটার দাম প্রায় চারশো সাড়ে চারশো টাকার মতো বলছিল, তো আমার বর অনেকবার বলার পর এটার দাম করে দিয়েছে সাড়ে তিনশো টাকা। আর আমি ভালো করে দেখে নিচ্ছিলাম কলের মুখগুলো ঠিকঠাক আছে কিনা, আর ডিজাইনগুলো একটু ভালো করে দেখছিলাম, তার সাথে তোমাদেরকেও দেখাচ্ছিলাম। সাড়ে তিনশো টাকা দিয়ে এই মাটির কলসিটা আমরা নিয়ে নিলাম। তো ঠান্ডা জল যেহেতু খেতেই হবে, কোনো আর উপায় পাচ্ছি না, তাই জন্য এই মাটির কলসিটা নিয়ে নিলাম। তো এটা এখন প্যাক করে দিচ্ছে প্লাস্টিক দিয়ে, তো এটা এইভাবেই হাতে করে নিয়ে যেতে হবে। এখন বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই আগে মাটির কলসিটা এখন ধুতে বসেছি, কারণ একটু পরে আবার জল চলে যাবে, তখন আর ভালো করে ধুতে পারবো না। আর এখন যেহেতু জল আছে এখন ধুয়ে নিই, সেই জন্য এই দেখো জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। ফ্রিজের জলের থেকে এই মাটির কলসির জল কিন্তু খুব উপকারী, তাই তোমরা যারা ফ্রিজের জল খাচ্ছ সেটা অ্যাভয়েড করে এই মাটির কলসির জল কিন্তু খেতে পারো। আমরা যখন নিজেদের বাড়িতে ছিলাম তখন আমাদের বাড়িতে ফ্রিজ ছিল, ফ্রিজের জল খেয়ে আমার এত বাজে অভ্যাস হয়ে গেছিলো, ঠান্ডা জল ছাড়া আমার চলতোই না। কিন্তু ভাড়া বাড়িতে আসার পর সব কিছু এখন ঠিকঠাক হয়েছে, সেই জন্য ভাবলাম যখন ঠান্ডা জলের অভ্যাসটা যখন ছুটেই গেছে ভালো হয়েছে, এখন থেকে মাটির কলসির ঠান্ডা জল খাবো। আমি এখন হাতে একটু লবণ নিয়েছি, এটা আমার জানা ছিল না, জানো তো, আমি ইউটিউব দেখেই আর কি জেনেছি, বেশি করে যদি লবণ দিয়ে মাটির কলসিটা ধোয়া হয় তাহলে নাকি বেশি ঠান্ডা থাকে জলটা। এটা কি সত্যি? তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো, আমার ঠিক জানা নেই। আমি এটা ইউটিউব দেখেই ট্রাই করলাম। তো দেখো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এমনিও আরও একবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই জলের জারটা এর মধ্যে ঢেলে দিল, কিন্তু জল আমাদের শেষের দিকে, সেই জন্য বোতলে মগে যা যা জল ছিল এখন কলসির মধ্যে ঢেলে দিচ্ছে। আর এটা এখন আমরা চার পাঁচ ঘন্টা বা পাঁচ ছ ঘন্টা রেখে দিব, তারপরে দেখবো জলটা কেমন ঠান্ডা হয়। দুপুরে যখন খেতে বসেছিলাম তখন জলটা নিয়ে দেখলাম একটুও ঠান্ডা হয়নি। তারপরে বিকেলের দিকে এখন জলটা নিয়ে দেখছি যে কতটা ঠান্ডা হচ্ছে। তো একটা গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আর দেখো কলসির উপরে একটা ঢাকনিও রেখে দিয়েছি। এই দেখো এখন জলটা খেয়ে দেখছি এতটাই ঠান্ডা হয়েছে। তোমরাও কিন্তু একবার হলে ট্রাই করতে পারো।